মাদারীপুরের কালকিনিতে তিনজন খুনের ঘটনায় যৌথ অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতরাতে ডিবি পুলিশ ও র‌্যাব অভিযান চালিয়ে তাদের আটক করে। এর আগে তিনজন নিহতের ঘটনায় বাঁশগাড়ী ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমনকে প্রধান আসামি করে পৃথক দুটি মামলা দায়ের করে নিহতদের পরিবার। উভয় মামলায় মোট নিরানব্বই জনের নাম উল্লেখ এবং প্রায় দেড় শত জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল আমিন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ইউপি সদস্য সহ তিনজন হত্যাকাণ্ডের ঘটনায় রবিবার রাতে নিহতদের পরিবারের পক্ষ হতে দুটি লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। ইতিমধ্যে দুজনকে আটক করা হয়েছে। বাকি আসামিদের ধরতে পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার সকালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগাড়ী ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমন ও একই ইউনিয়নের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য আক্তার শিকদারের লোকজনের সংঘর্ষে ইউপি সদস্য আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার ও তার সমর্থক সিরাজুল চৌকিদার খুন হন। এ ঘটনায় আহত হন আরও অন্তত বিশ জন।
এই যে।